প্রবাসীরা স্ত্রী ছাড়া কার সাথে মিলন করতে পারবে, টাকা দিয়ে করা জায়েজ কিনা, দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা, মেয়েরা স্বামী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ, সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, বিষয়গুলো আমাদের সবার জানা থাকা দরকার। যেমন সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি আছে, অনেক কথা প্রচলিত আছে। তেমনিভাবে প্রবাসীরা স্ত্রী ছাড়া, যেহেতু স্ত্রী কাছে থাকে না, তো তারা কিভাবে নিজেদের চাহিদা পূরণ করবে, টাকা দিয়ে এই ধরনের কাজে জড়িত হওয়া জায়েজ কিনা, এবং দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা। অনেকে আছে দোয়া কুনুত পারে না অথবা দোয়া কুনুত পড়েই না, তো বেতের নামাজ হবে কিনা। তেমনিভাবে মেয়েরা স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক বা এই শারীরিক সম্পর্কে জড়াতে পারবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে গেলে কি ক্ষতি হয়? দেখুন, এ বিষয়ে অনেক কথা তো প্রচলিত আছে, এমনকি কিছু বই পুস্তকের মধ্যে এই কথাগুলো আছে যে সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাইরে যেতে পারবে না, গেলে তাদের বিভিন্ন ক্ষতি হবে, বিভিন্ন বদজিন অথবা ভূত প্রেত ইত্যাদিতে তাদেরকে আক্রমণ করবে, অথবা বিভিন্ন ধরনের কথা, অমঙ্গলের কথা প্রচলিত আছে। আসলে সন্ধ্যার পরে মেয়েরা ঘরের বাহিরে যাওয়া এটি প্রয়োজন সাপেক্ষে তাদের জন্য যাওয়া জায়েজ, বা তাদের প্রয়োজন আছে বা বিশেষ কারণে যেতে চায়, এটা জায়েজ। এটা যে হারাম গুনাহের কাজ বিষয়টি এমন নয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সন্ধ্যার পরে মেয়েদের ঘরের বাহিরে বা বাজারে রাস্তাঘাটে ঘোরাফেরা এগুলো আসলে উচিত নয়। এগুলো এক তো তাদের নিরাপত্তাহীনতার কারণ হতে পারে, তেমনিভাবে বিভিন্ন খারাপই কিছু হতে পারে। আর বিশেষভাবে যদি একেবারে বেপর্দাহীনভাবে চলাফেরা করে বিভিন্ন খারাপই তাদের উপর আসতে পারে। বিষয়টি সতর্কবার্তার বিষয়, এজন্য সাবধান থাকা ভালো। বিশেষ প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে সন্ধ্যার পরে মহিলাদের না যাওয়াই উত্তম। আর যদি যেতেই হয় তাহলে পরিপূর্ণ পর্দার সাথে, পরিপূর্ণ নিরাপত্তার সাথে যাবে। কোনো পুরুষ ব্যক্তি, মাহরাম ব্যক্তির সাথে তারা বাহিরে যাওয়ার চেষ্টা করবে, এতে কোনো গুনাহ হবে না বা বিশেষ কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দোয়া কুনুত না পড়লে বেতের নামাজ হবে কিনা? দেখুন, দোয়া কুনুত পড়া বেতের নামাজে আবশ্যক, ওয়াজিব। এখন কেউ যদি মনের ভুলে দোয়া কুনুত না পড়ে না পড়ে রুকুতে চলে গেল, এরপরে নামাজ শেষ হলো, তাহলে তার জন্য অবশ্যই সিজদায় সাহু দিতে হবে, যেহেতু ওয়াজিব তরক করলে সিজদায় সাহু দিতে হয়। আর যদি ইচ্ছাকৃতভাবে দোয়া কুনুত পড়েনি, ছেড়ে দিয়েছে, তাহলে তার নামাজ হবে না, পুনরায় নামাজ পড়তে হবে। যেহেতু ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিলে ওই নামাজ আবার পুনরায় পড়তে হয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বামী ছাড়া আর কার সাথে সহবাস করা জায়েজ?
দেখুন প্রিয় ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন এবং ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন। সুতরাং আমাদের এগুলো একটু গবেষণা করা যায়, একটু কোরআন হাদিস পড়া চাই, কিছু আলেম ওলামা ইকরামের কাছে যাওয়া চাই, কিছু কিতাবাদি পড়া চাই। তাহলে এই ধরনের প্রশ্ন আমাদের মনেই আসতো না, এই ধরনের বিষয় আমাদের চিন্তাতেই আসতো না যে বিবাহিত স্বামী ছাড়া, অর্থাৎ নিজের স্বামী ছাড়া অন্য কোনোভাবে কোনো মহিলা কিভাবে নিজের জৈবিক চাহিদা পূর্ণ করা বৈধ হতে পারে বা জায়েজ আছে কিনা, কিভাবে জায়েজ, এই সমস্ত প্রশ্ন আসা নিতান্তই মূর্খতা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন, হে মুমিন নারীরা, তোমরা নিজেদের চক্ষুকে হেফাজত, নজরকে হেফাজত করো, যেখানে নজরের হেফাজতের কথা বলা হয়েছে, অন্য পরপুরুষের দিকে দৃষ্টি দেওয়া যাবে না, সেখানে অন্য পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক প্রশ্নই আসে না। সম্পূর্ণরূপে হারাম, গুনাহ, কবিরা গুনাহ, বেপর্দার সাথে চলাই তো জায়েজ নাই, পরপুরুষের সাথে কথাবার্তা বলা প্রয়োজন ছাড়া সেটাই জায়েজ নাই, দেখা সাক্ষাৎ সম্পূর্ণ যেখানে হারাম, পর্দা করা ফরজ, সেখানে এই সহবাসের তো প্রশ্নই আসে না। এই জন্য এই সমস্ত প্রশ্ন আসলে নিতান্তই মূর্খতার কারণে আসে, অজ্ঞতার, দিন ইসলামের ব্যাপারে ধারণা না থাকার কারণে আসে। যে প্রশ্ন করেছেন অবশ্যই এটি সম্পূর্ণরূপে হারাম, শুধুমাত্র স্বামীর মাধ্যমেই বিষয়টি বৈধ, অন্য কোনো উপায়ে বৈধ নয়। সুতরাং আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রবাসীরা স্ত্রী ছাড়া কার সাথে সহবাস করতে পারবে, টাকা দিয়ে করা জায়েজ কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে মানুষকে বিভিন্ন প্রয়োজন দিয়েছেন, যেমন টাকার অর্থের প্রয়োজন দিয়েছেন, খাওয়ার প্রয়োজন দিয়েছেন, আবার শারীরিক চাহিদা দিয়েছেন, যৌনতার প্রয়োজন দিয়েছেন। এবং এই প্রয়োজন পূরণের জন্য, সব প্রয়োজন পূরণের জন্যই দুইটা পদ্ধতি আছে, একটা হালাল পদ্ধতি আর একটা হারাম পদ্ধতি। যেমন আপনার খাবার, অর্থের প্রয়োজন আপনি হালাল ভাবেও ইনকাম করতে পারেন, হারাম ভাবেও করতে পারেন, সুদ ঘুষ দিয়ে টাকা ইনকাম করতে পারেন, আবার আপনি পরিশ্রম করে টাকা হালাল ভাবেও ইনকাম করতে পারেন, দোনো পদ্ধতি আছে। তেমনিভাবে শারীরিক চাহিদা আল্লাহ দিয়েছেন, দিয়ে দুই পদ্ধতি আল্লাহ তাআলা দিয়েছেন, হালাল পদ্ধতি, হারাম পদ্ধতি। হালাল পদ্ধতির ক্ষেত্রে আবার দুইটা পদ্ধতি আছে। একটা হলো আপনি আহ আপনার স্ত্রী, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক যার সাথে আছে, স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে, এভাবে নিজের চাহিদা, শারীরিক চাহিদা পূর্ণ করা বৈধ, জায়েজ। আরেকটি পদ্ধতি হলো, যখন দাসীর প্রথা প্রচলন ছিল তখন মনিব বা মালিক দাসীর সাথে নিজের আরেকটি পদ্ধতি হলো যখন দাসীর প্রথা আরেকটি পদ্ধতি হলো যখন দাসীর প্রথা প্রচলন ছিল তখন মনিব বা মালিক তার কৃতদাসীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া বৈধ ছিল, জায়েজ ছিল। ইসলাম এটা হালাল করেছে, কিন্তু সেটা অবশ্যই বিভিন্ন শর্ত রয়েছে, যেমন ওই দাসীর অন্য কোনো স্বামী না থাকতে হবে, তো অনেক শর্ত আছে। এটা হলো তখনকার মাসালা যখন দাসীর প্রথা প্রচলন ছিল, অথবা ভবিষ্যতে যদি কখনো আবার এভাবে জরুরত দেখা দেয়। আসলে দাস দাসীর প্রথা কিন্তু ইসলাম এমনিতেই চালু রাখেনি, বরং জরুরতের ক্ষেত্রে জরুরতের ভিত্তিতে বিষয়টি চালু রেখেছে। আবার যখন এমন জরুরত হবে তো দাসদাসীর প্রথা আবার প্রচলন হতে পারে এবং তখন জায়েজ হবে। এখন কিন্তু দাসদাসীর প্রথা প্রচলন নেই। এখন যদি আপনি চান যে টাকা দিয়ে কারোর সাথে এটা করবেন, কোনো মহিলাকে টাকা দিয়ে কিনে ফেলবেন, এটা কিন্তু বৈধ হবে না, সম্পূর্ণরূপে হারাম হবে, জেনা হবে। তো বর্তমানে শুধু একটি পদ্ধতি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য বৈধ আছে, সেটি হলো স্বামী স্ত্রীর মাধ্যমে, স্ত্রী স্বামীর মাধ্যমে, অন্য কোনো উপায় বৈধ নয়। সুতরাং প্রবাসীরাও নিজের যৌন চাহিদাকে পূরণের জন্য অন্য কোনো পদ্ধতি গ্রহণ করতে পারবে না, হস্তমৈথুন অথবা টাকার মাধ্যমে অথবা অন্য কোনোভাবে পারবে না। যদি বৈবাহিকভাবে বিবাহ বন্ধনে ওখানেও আবদ্ধ হতে পারে প্রবাসে, সেটা বৈধ, কিন্তু স্ত্রী ছাড়া নিজের জৈবিক চাহিদা অন্য কোনোভাবে বর্তমানে পূরণ করা যাবে না। হ্যাঁ, তারা যৌন চাহিদা পূর্ণ করতে পারবে না, যৌন চাহিদা দমন করবে, রোজা রাখার মাধ্যমে, দোয়া করার মাধ্যমে, এভাবে নিজের যৌন চাহিদাকে দমন করে রাখবে। কোনোভাবে অবৈধ উপায়ে পূর্ণ করা বৈধ হবে না।